দেখো তো সারাদিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রাত ভোর সারাক্ষণ বৃষ্টি হচ্ছে।
ও মা, কি করছো?
তা আমার বর ভিজে ভিজে কাজে থেকে এলো, কাজে থেকে আসছিল, তো বৃষ্টিতে একটু খাওয়ার ইচ্ছা হয় অনেক কিছু, তো ওর খাওয়ার ইচ্ছা হয়েছিল তাই জন্য এনেছে। ভাবলো একা খাবো, তো বাড়ির সবার জন্য আনো। দেখি কি এনেছে। গরম মানে একটু গরম গরম একটু ঝাল এইসব খাওয়ার ইচ্ছা হয়েছে।
কি এটা? এটা পুরো গরম।
কি তো সেটা আমিও জানি না, দেখবো তারপরে।
এটা কি? কি এটা?
একটা স্যুপ, স্যুপ ওর একটু বৃষ্টির দিনে একটু খাওয়ার ইচ্ছা হবে, মানে বাইরে ঘাটে কাজে যায় তো খাবার দেখলে একটু খাওয়ার ইচ্ছা হয়, তো একা খায় না, ও বাড়িতে নিয়ে আসছে সবার জন্য।
আমি কিন্তু খাবো না স্যুপ।
সেটা আমি তো জানি, কারণ তুই একটু পরিষ্কার বেশি। সামান্য ভাতে তরকারি যদি একটু কোনো পাঁচ ফোড়নও গালে পড়ে তো সেটা ওর জন্যে দিই না কোনো কিছু তরকারিতে পাঁচ ফোড়ন, সর্ষে এইসব ও খেতে একদম পছন্দ করে না।
শুধু মাছ, মাংস, ডিম, সয়াবিন আর চিংড়ি মাছ,
হুম হুম হুম
লুচি, ওই কটা।
লুচি।
কি এসব বের করছো? আমি ফোনের এইখান থেকে দেখছি।
<laughs> তুমি আসছো না কেন আমার সামনে?
না, আজকের বাবার কোলে বসে থাকবো
কেন
না, আজকে রাত তোমার ওখানে বসবো না।
কেন?
না,
এটা কি বলো তো,
আমার পছন্দের জিনিস
এটা কি?
এই। না না না, মোমো।
তুমি নাম জানো কি দেখি, এটা কি বলো?
তাহলে এটা আমি পছন্দের জিনিস নয়, আমি ফোনে দেখে ভালো করে দেখতে পারি না। মোমো ফোনে কেন আসতে করে দিলে তোমার
তুমি খাবে এগুলো?
না, মোমো খাবো না।
কেন তোমার এইগুলো ভালো লাগে না?
না,
তোমার কি ভালো লাগে?
আমাদের সবার ভালো লাগে, তোমাদের সবার ভালো লাগে। আর একটা গার্ডার তো কোথায়? আর একটা গার্ডার, আর একটা গার্ডার কোথায়?
জানি না এটা কে খাবে, আমি খাবো না।
খাও না একবার, দেখো না কেমন।
কি খাবো না।
কি হলো এটা? কি হলো?
এটা কি?
সস।
এটা কি না এটা
কোনটা? এটা সস আর এটা স্যুপ।
ইয়েস। কালকের ননদ ছুটি স্কুল, তাই তো প্রত্যেক দিনও গোনে।
কিন্তু বাবার কাজ তাও খেলতে না।
আমাদের কোনোদিন রান্নার ছুটি নেই, কিন্তু তোর বাবার একদিন ছুটি, তোর দুদিন ছুটি।
রান্না ছুটি তো মামার বাড়ি গেলে।
ও এখন আয়ুষের বাবার, তোর বাবার এখন কি মনে হচ্ছে বল দেখি?
কি খাওয়া।
কখন আমি খাবো, তাই তো। আমার অতটাও এইসব পছন্দ না, মোটামুটি
ও মা, এতগুলো সস বেরোলো, দুটো সস।
খেয়ে দেখবো কি,
আমার মোমো দিয়ে খেয়ে দেখো,
দেখি একটু খেয়ে।
আমি খাবো একবার, খাই তো মোমো দিয়ে খাই।